স্বপ্ন পূর্ণ হচ্ছে বাংলাদেশ football ফেডারেশনের। স্বপ্ন পূর্ণ হচ্ছে প্রবাসী ফুটবলার hamza choudhury র। ১৭ মার্চ দেশে পা রাখবে ইংলিশ লিগের শেফিল্ড ইউনাইটেডে খেলা এই মিডফিল্ডার। তার হাত ধরে এগিয়ে যাবে এদেশের football. এ বিশ্বাস শুধু football সমর্থক নয়, এ বিশ্বাস সাবেক ও বর্তমান খেলোয়াড়দেরও। এই মাসটি বাংলাদেশ football দলের জন্য বড় চ্যালেঞ্জ। খেলবে এশিয়ান কাপের কোয়ালিফায়ার ম্যাচ। এজন্য চলছে লম্বা প্রস্তুতি ক্যাম্প। দেশে ৫ দিনের ক্যাম্প শেষে দল গেছে সৌদি আরব। প্রায় ২ সপ্তাহ কোচ হাভিয়ার কাবরেরার অধীনে চলবে এই ক্যাম্প। লক্ষ্য একটাই, এশিয়ান কাপের মূল পর্বে খেলার জন্য ভারত বাধা অতিক্রম। সৌদির তায়েফে প্রস্তুতি ক্যাম্প করছে বাংলাদেশ। এর কারণ এই শহরের আবহাওয়া সৌদি আরবের অন্য শহরের থেকে তুলনামূলক ঠান্ডা। বাংলাদেশ ভারতের বিপক্ষে খেলবে শিলংয়ে, সেখানেও থাকবে একই কন্ডিশন। খেলোয়াড়দেরও আশা এখানকার অনুশীলনে অ্যাডভান্টেজ পাওয়া যাবে ভারতের বিপক্ষে ম্যাচে।
এটা আমাদের জন্য ভালো। আমি জেনেছি যতটুকু শিলংয়ে হাই অ্যাটিটিউড যেরকম 13,000 মেবি এবং এখানে 15,000-এর মতো। সো I think এটা আমাদের টিমের জন্য ভালো এবং এই ওয়েদারের সাথে আমরা যদি অ্যাডজাস্ট করে নিতে পারি, শিলংয়ে আমাদের ম্যাচটা অনেক ইজি হবে।
বাংলাদেশ দলের সবচেয়ে দুর্বলতা ফিনিশিংয়ে। পুরো মাঠে ভালো খেললেও প্রতিপক্ষের গোলবারের সামনে এসে খেই হারিয়ে ফেলেন ফরোয়ার্ডরা। এই অনুশীলন ক্যাম্পে সেই দিকে আলাদাভাবে জোর দিচ্ছে কোচিং স্টাফরা।
Top facilities. Now just finalizing the matches, so hopefully we will be able to play the three practice games that we want to play, and I think it's going to be the perfect.
গেল ২০ বছরে ভারতের বিপক্ষে এখনও পর্যন্ত খেলা সব ম্যাচেই লড়াই করেছে বাংলাদেশ দল। ৯ ম্যাচের মধ্যে ৫ ম্যাচে নিশ্চিত জেতা ম্যাচ শেষ মুহূর্তে ড্র করেছে লাল সবুজের প্রতিনিধিরা। এবার তেমনটা হওয়ার সুযোগ নেই। জয় পেতে বদ্ধপরিকর বাংলাদেশ।
আর ইন্ডিয়ার ম্যাচটা আমাদের সবার জন্য অনেক এক্সাইটিং একটা ম্যাচ। এই ম্যাচে আমরা সব প্লেয়াররাই চাই অনেক ভালো football খেলতে।
যেভাবে হোক আমাদের ম্যাচটা জিততে হবে, কারণ আমরা ওদের আগে আমরা ট্রেনিং স্টার্ট করছি, সব কিছু আমাদের অ্যাডভান্টেজে আছে। তো আমাদের চেষ্টা থাকবে যেভাবে হোক, মানে এটা আসলে আমাদের যেভাবে জিততে হবে ম্যাচটা।
সৌদিতে ৩টি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে জামাল রাকিবদের। এরপর ২৫শে মার্চ এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ।